ভালোলাগার গাছে সকলকে স্বাগত বন্ধুরা। আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। ভালো আছি এই কারণেই যে আমার কম্পোস্ট দিয়ে আমি যে জবা গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো একটা একটা করে ফুটতে শুরু করেছে। আর এই শীতে ওরা ফুটবে, কারণ এগুলো শীতেই ফোটে, কারণ এগুলো হচ্ছে ট্রপিক্যাল জবা, যার জন্য এগুলো শীতে ফোটে বেশি, গরমে অল্প বিস্তর ফোটে। তো যাই হোক, ফুলটার কালারটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, ভীষণ সুন্দর। মানে এমনি যে লাল কালারটা হয় সাধারণত যেটা মায়ের পায়ে দেওয়া হয়, এটা তার থেকেও ডিপ। আর ফুলটা আরেকটু বড় হয়, গাছটা ছোট সেজন্য ফুলটা একটু ছোট হয়েছে। তো সেজন্যে আমি আরও বেশি করে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কিচেন ওয়েস্ট কম্পোস্ট যে একটা মারাত্মক ধরনের খাবার গাছের, সেটা কিন্তু এখান থেকেও প্রমাণিত হলো। আমি এর আগেও জবা দেখিয়েছি যে গাছগুলো একদম আমি পুরো সম্পূর্ণ কেটে দিয়েছিলাম, তারপর ওদের পাতা গজিয়েছে, ডাল গজিয়েছে, কুঁড়ি হয়েছে, ফুল হয়েছে। আর আজকেও আমি আবার আরেকটা রেজাল্ট পেলাম, তাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আরেকটা জিনিস যে এরকম আমি আমার রেজাল্টগুলো দেখাতেই থাকবো, কারণ এগুলো না দেখালে আপনারাই তো আমার উৎসাহ, আর আমিও আপনাদের কাছ থেকে এতে উৎসাহ পাবো আরও বেশি করে। তো এক বন্ধু আমার কাছ থেকে জানতে চেয়েছিলেন যে কিচেন ওয়েস্ট কম্পোস্ট আমি কিভাবে শুকনো করে গাছে দিই। তো আমি অবশ্যই সেটা দেখাবো, আমি একটু ব্যস্ত আছি, আমি আপনাকে নিশ্চয়ই দেখিয়ে দেবো। কিচেন ওয়েস্ট কম জবার কালারটা শুধু দেখুন কি সুন্দর, ভালো লাগে দেখতে এরকম যদি জবা ফোটে। আর এই আমার যে এই দুর্বল জবাগুলোকে কিভাবে সবল করব এই টপিক্সে যে ভিডিওটা আছে সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন। আর আমি এন্ড স্ক্রিনে সম্ভব হলে দিয়ে দেবো, ডেসক্রিপশনেও আমি এর লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। যাদের বাড়িতে এই ধরনের জবা রয়েছে, দুর্বল জবা, যেগুলো ফেলে দেবেন মনে করছেন, সেগুলোকে না ফেলে একটু যত্ন করুন, কোনো রকম পয়সা খরচ না করে একটু যত্ন করুন, দেখবেন ওরা কিন্তু রেজাল্ট দেবে। এই আরেকটা জবা যেটা আমার কিন্তু রেজাল্ট দিয়েইছে। এবার আসি আমার কিছু দেখেছেন, আবার দেখাচ্ছি, না দেখালে মনটা যেন ভরে না।
দেখুন বন্ধুরা, আমার এই যে হয়া গাছটা রয়েছে, এই হয়া গাছটা একজন বন্ধু আমার কাছ থেকে নিয়েছেন আমার ইউটিউব ভিডিও দেখেই, আর তার সঙ্গে নিয়েছেন এইটা, এই দুটো, আর নিয়েছে একটা অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়ামের ফুলটা দেখিয়ে দিই। কডেক্সটা দেখছেন কত মোটা এবং বড়। তো এই তিনটে গাছ উনি চেয়েছেন আমার কাছে, এই তিনটে গাছ আমি ডেলিভারি করব। আর গতকাল গতকাল আমি গত পরশু দিন গত পরশু দিন বুধবার দিন গত বুধবার দিন আমি তিনটে গাছ ডেলিভারি করেছি। আর সেটা দেখানো হয়নি আপনাদেরকে, তাই আজকে ভাবলাম যে এটা একটু দেখিয়ে দিই, কারণ আমার আমি কিন্তু এখন গাছ অলরেডি সেল করছি খুবই ন্যায্য মূল্যে। আর কলকাতার মধ্যে যদি হয় তাহলে শিপিং কস্ট আমি নিচ্ছি না, কলকাতার বাইরে হলে শিপিং চার্জটা লাগছে, আর না হলে আমি কিন্তু খুবই কম দামে এই গাছ ডেলিভারি করে দিচ্ছি। তো আপনারা যদি কেউ কিনতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে লিখবেন, তাতে আমার সুবিধা হবে। আজকে আমার বাগানটা একটু ঘুরিয়ে দেখি দেখাই। এইগুলো তো ঝিঙে গাছ জানেন, আর ঝিঙে হয়েও রয়েছে। আর এই এগুলো হচ্ছে ওলকপি গাছ লাগিয়েছি। ওলকপি গাছগুলো বেশ বড় হয়েছে। আমি গোলাপ গাছের ফাঁকে ফাঁকে ওলকপি লাগিয়ে দিয়েছি। আর গোলাপ গাছের কুড়ি হয়েছে দেখুন প্রচুর পরিমাণে। আমি ওদের যখন আবার খেতে দেব তখন নেক্সট টাইম আপনাদের অবশ্যই দেব। পার্ট থ্রি গোলাপ গাছের ভিডিও অবশ্যই আসবে, আপনারা মিস করবেন না ওটা। স্ট্যান্ডিং বরবটি এগুলো হচ্ছে, আর এই সাদা স্ট্যান্ডিং শিমও হয়েছে। আর এগুলো হচ্ছে ফুলকপি গাছ। ফুলকপি গাছগুলো বসিয়েছি। এখানে চাল কুমড়ো মোটামুটি উঠে গেছে মাচায়, ফুলও ধরেছে, পোকাও লেগেছে। তো ওদেরকে পোকার ওষুধ দিতে হবে। সেদিনকে আমি পোকার ওষুধটা দিয়েছিলাম।
গোলাপ গাছে। আর আজকে দেখতে পাচ্ছি যে এদিকেও একটু দিতে হবে, যদিও আমি যখন ওষুধ দিই তখন সব দিকটাই কভার করি, তো যাই হোক সেদিনকে হয়ে ওঠেনি। আর এদিকে সদ্য বেগুন গাছ লাগিয়েছি, বেগুন গাছগুলো একদম নুয়ে আছে, কালকে রাত্রে লাগিয়েছি। আর এখানে পেঁপে গাছ আছে, আর এগুলো ক্যাপসিকাম গাছ, আর এগুলো হচ্ছে ওখানে লাগিয়েছি টবের মধ্যে ব্রোকলি গাছ। ব্রোকলি গাছগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে। এদিকে দেখুন টমেটো গাছ, ওদের কিন্তু এবারে লাঠি দেওয়ার সময় হয়ে এসছে। এখানে চেরি টমেটোও আছে আর হাইব্রিডের টমেটোও রয়েছে। তো টমেটো গাছগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে। আর টবে আমার পেঁপে গাছ দেখুন ভালোই বড় হয়েছে। আর এখানে হয়েছে প্রচুর লঙ্কা চারা, আর এর সাথে এখানে পরপর লাগানো হয়েছে বিট, বিটের চারা। আর এটা একটা দুটো লাউ গাছ আছে, দুটো লাউ গাছ এখানে আস্তে আস্তে মাচায় ওঠার জন্য রেডি হচ্ছে। এই একটা লাউ গাছ আর ওই ওইখানে আরেকটা লাউ গাছ। তো সব সব সময় আমি বলবো বন্ধুরা, আপনারা যখনই যাই সবজি করুন না কেন, আপনারা কিন্তু সবজি গাছ লাগানোর সাথে সাথে অবশ্যই কীটনাশকটা দিয়ে দেবেন। কীটনাশক না দিলে কিন্তু ওরা নতুন পাতা গজাতে গেলেই পোকার আক্রমণ ঘটবে। আর কীটনাশক সবসময় জৈবই দেবেন। অপরাজিতা গাছটাও টবে বসানো হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে গিয়ে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এর পরবর্তী ভিডিও কিন্তু আসছে গোলাপ গাছের খাবার নিয়ে, অবশ্যই মিস করবেন না।